হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আর আজকের এই ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা অন্য ভিডিওর ফুটেজের ক্লিপ দেখাতে চাই, তো তারপর আমি ফিরে আসছি।
अच्छा।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
কি অবাক হলেন তাই না? তো আপনারা নিশ্চয়ই ভাবছেন বরফের ওপর দুধ ফুটছে, এটা কোনো স্বাভাবিক ব্যাপার নয়। নিশ্চয়ই বাবার কাছে কোনো অদ্ভুত শক্তি আছে অথবা তার মন্ত্রের জোরে বরফের উপর আমাদের দুধটা ফুটছে। তো আমি বলে রাখতে চাই, এখানে বাবা একটা এমন ট্রিক কাজে লাগিয়েছে যেটা ধরা কারো পক্ষে সম্ভব নয়, মানে আপনি ধারণাই করতে পারবেন না যে এটার সাহায্যেও এটাকে করা সম্ভব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি এখানে সম্পূর্ণ দেখাতে চাই এখানে বাবা কিভাবে বরফের উপর দুধটাকে ফোটাচ্ছে। তাহলে গাইস আর বেশি কথা না বাইরে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology চ্যানেলে একটা নতুন ভিডিওতে, সঙ্গে আমি রাজা। আর আজকের ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওতে দেখানো কোনো জিনিস প্লিজ ট্রাই করবেন না, এটি জাস্ট এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন আর মজা নেবেন, ট্রাই করবেন না কো বাবা।
তো সবার প্রথমে আমরা বাবার দেখানো টেকনিকটাকে অ্যাপ্লাই করব। তো তার আগে আমাদের প্রথমে বরফটা আনতে হবে। তো চলুন বরফটাকে আনা যাক।
Run.
তো দেখতেই পাচ্ছেন আমাদের বাবাজির ভিডিওতে যেরকম দেখানো হয়েছিল সেই অনুযায়ী আমি সব সেট আপ করে নিয়েছি। নিচে বরফ রেখে দিয়েছি আর উপরে আমাদের ছোট্ট দুধের গ্লাসটা তো রেখে দিয়েছি। তো এবার মন্ত্র পাঠ করে দেখা যাক কি হয়। তো এখন অবধি তো কিছু হচ্ছে না, তো চলুন দেখুন মন্ত্র পাঠ করে দেখা যাক কি হয়। তোমাদের এখানে সব সেট আপ পুরো রেডি হয়ে গেছে। তোমাদের আগের গ্লাসটা একটু ছোটো মনে হচ্ছিলো, তাই জন্য আমরা গ্লাসটাকে চেঞ্জ করে নিয়েছি। তো চলুন এবার মন্ত্র পাঠ করা যাক আমাদের দেশি মন্ত্র। ফোট দুধ ফোট ফোট, ফুটছে ফুটছে গাইস, ফুটছে, দেখুন ধোঁয়া বেরোচ্ছে ওপর থেকে। ফোট ওম ফট সাহা, ওম ফট সাহা। দেখুন গাইস, দেখুন আমাদের দুধ ফুটছে, দেখুন খালি ট্রিক কাজ করে গাইস, ট্রিক কাজ করে, দেখুন এই দেখুন গাইস ধোঁয়াও বেরোচ্ছে, দেখুন বরফের উপর রাখা আছে, দেখুন খালি। ও ভাই, বাবাজির জন্য অবশ্যই একটা লাইক।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ধ্যাৎ লেওড়া। তো আপনারা নিশ্চয়ই ভাবছেন এটা কিভাবে হলো। তো এখানে আমাদের এখানে বাবাজি একটা জিনিস ব্যবহার করছে, সেটা হলো এইটা, এই যে এই পাথরটা। তো এটা কোনো জেসে পাথর নয় বা স্টোন চিপও নয়, তো এটা হলো ক্যালসিয়াম কার্বাইড। তো এটাই এর মধ্যে ব্যবহার করা হয়েছিল। এর মধ্যে দিয়ে দিলে এখান থেকে আমাদের বুদবুদ আকারে বাইরে বেরিয়ে আসছে। এটা এর অ্যাসিটিলিন গ্যাসটা তৈরি হচ্ছে, তাই জন্য এখানে দেখুন এখনই অ্যাসিটিলিন গ্যাসটা ভিতরে তৈরি হচ্ছে বলেই বেরিয়ে আসছে, তাই তার ফলে সব শুদ্ধ নিয়ে উপরে উদলে আসছে। তো এখানে এই সিম্পল ট্রিকটা ব্যবহার করা হয়েছে, আর কিছুই না। তো চলুন এটা কীভাবে কাজ করে আপনাদেরকে এক্ষুনি দেখাচ্ছি।
দেখুন গাইস, তো আপনারা এখানে দেখতেই পেলেন এখানে আমাদের বাবা কীভাবে সবাইকে বোকা বানাচ্ছিল এবং সে দুধের মধ্যে কার্বাইড মিশিয়ে সেই দুধটাকে গরম করছিল। তো এরকম আপনারা ফ্রড থেকে এড়িয়ে চলুন। অনেকেই আছেন এরকম ফ্রড দেখে অবশ্যই তারা পয়সা দিয়ে থাকেন যে কোনোভাবে যে ম্যাজিক হচ্ছে অথবা কোনো জাদুর সাহায্যে এটা হচ্ছে। তো আজকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আর এরপর দেখাবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত।